মে'য়ে হয়ে জ'ন্ম নিয়েছি, পা'য়ের উপর পা তুলে খে'লে কি চলবে? যেখানেই যাই আর যেখানেই থাকি না কেন কাজ করে খেতেই ভালো লাগে আমার। ইদানিং দেখছি অনেক আপুরাই আমার ইনবক্স ভরিয়ে দিচ্ছেন, আপু তুমি সবসময় তোমার বাবার বাড়িতে কাজ করো, সেগুলোর ভিডিও কেন আমাদের দেখাও? তুমি কি তোমার স্বামীর বাড়িতে যাও না, স্বামীর বাড়িতে কাজ করো না? বাবারে বাবা, কত কত প্রশ্ন তোমাদের। আজকে তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দিব। তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো সকালবেলা ঘুম থেকে উঠে আমার কত কত কাজ করতে হয়, আর সেখান থেকেই কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমি যেটা পারি আর যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আর আমি যেটা পারি না, আমার দ্বারা যেটা হবে না, সেটা আমি কি করে করব বলো তো? আসলে আমি যেই সাংসারিক কাজগুলো করি বা রান্না বাড়া করি, এগুলো অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। আর একটা মানুষকে সবার কাছেই যে ভালো লাগতে হবে তার কি মানে আছে? অনেক ভাইয়া এবং আপুরা ইনবক্সে এসে বলে এগুলা কি ভিডিও বানাও, এগুলা দিয়ে তো কিছুই করতে পারবো না। সত্যি কথা বলতে আমি যতটুকু পারি বা যা পারি তা দিয়ে চেষ্টা করতেছি। চেষ্টা করতে তো আর বাধা নেই কোথাও, চাইলে কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এভাবে অন্যের পিছনে না লেগে নিজে কিছু করার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনারও ভালো আবার অন্যেরও ভালো। এমন অসুস্থ মন মানসিকতা নিয়ে কারোর বিষয়ে মন্তব্য করবেন না প্লিজ। যাই হোক, আমি তো এখানে সকালবেলার নাস্তা রেডি করছিলাম, কিছু সবজি কেটে নিয়েছি তরকারি রান্না করার জন্য, আর এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। এদিকে আয়ানও তার নানুমনির সাথে ঘুরতে চলে যাচ্ছে, তাই ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা আমি করে নিই। সাথে সাথে রান্না করেও চলে আসছে আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। আচ্ছা, এখন মেন কথায় আসি, সেটা হচ্ছে কিছু আপু আমাকে জিজ্ঞাসা করে যে আপু তুমি তোমার বাবার বাড়িতে থাকো কেন, আর হচ্ছে তুমি বাবার বাড়িতে সবসময় কাজ করো, সেটাই কেন আমাদের সাথে শেয়ার করো? আমি কেন বাবার বাড়িতে থাকি সেটা অন্য কোনো একদিন বলবো। আর এখন আসি রান্না করা আর কাজ করার বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে একটা মেয়েকে সবসময় তার স্বামীর বাড়িতেই কেন কাজ করতে হবে, কেন তার হাজবেন্ড আর শ্বশুর শাশুড়িকেই রান্না করে খাওয়াতে হবে? একটা মেয়ে কি তার বাবার সংসারে কাজ করতে পারে না? একটা মেয়ে কি তার বাবা মাকে রান্না করে খাওয়াতে পারে না? এটাতে তোমাদের অসুবিধা কোথায় সেটাই তো আমি বুঝতে পারি না। যাই হোক, তোমরা তোমাদের মন্তব্য করতে থাকো, তবে আমি আমার লক্ষ্যে অবশ্যই স্থির থাকবো ইনশাল্লাহ। আমার আল্লাহ চাইলে একদিন সব হবে, শুধু একটু সময়ের অপেক্ষা। তো আমি এখানে আয়ানের জন্য সেমাই রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আপনাদের তো আমি সবসময় বলি আয়ানকে এক একদিন এক এক রকম খাবার খাওয়ানোর চেষ্টা করি, কারণ আয়ান আজকে যদি সেমাই খায় কালকে সেই সেমাইটা আর খেতে চাইবে না, সেই জন্য এক একদিন এক এক রকম রান্না করি আর কি। একদিন যদি খিচুড়ি রান্না করি তো একদিন নুডলস, তো আরেকদিন হচ্ছে গিয়ে সেমাই, আবার কখনো কখনো ভাতও খাওয়ানো হয়। তো এদিকে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে, সেই জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে নিলাম। এবছরের প্রথম সিমের তরকারি রান্না করেছি আজ। যদিও বছরের প্রথম প্রথম এই সিমগুলো খেতে আমার কাছে একদমই ভালো লাগে না, কিন্তু আজকের তরকারিটা অনেক মজা হয়েছিল। শুধু আমি বলছি না, ঘরের সবাই বলেছে। রাতে খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে আসছিলাম, এসে তো দেখি আমাদের ঘরের আঙিনায় অনেক সুন্দর জ্যোৎস্নার আলো ফুটেছে। কিছুক্ষণ চাঁদ দেখলে তো অনেক বেশি ভালো লাগে, কিন্তু সেটা কিছুক্ষণ থেকে যদি অনেকক্ষণ হয়ে যায় তখন নিজেকে খুব একা মনে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।